রবিবার নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে ভারতীয়রা। ফাইনালে কিউইদের হারিয়ে বাঁধ ভাঙা উল্লাসে যখন ফেটে পড়েছিল রোহিত কোহলিরা, ঠিক তখনই আবারও নতুন বিতর্কের জন্ম দিল এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। দীর্ঘ ২৯ বছর পর কোনো আইসিসি ইভেন্টের আয়োজক হয়েছে পাকিস্তান, অথচ পুরস্কার বিতরণীতে পিসিবির কোনো প্রতিনিধি ছিল না। মুহূর্তেই এই বিষয়টি নিয়ে ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। এই বিতর্কে যেন আগুনে ঘি ঢেলে দেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার শোয়েব আক্তার। ফাইনালের পুরস্কার বিতরণীতে কোনো পাকিস্তানি কর্মকর্তাকে না দেখে বিস্ময় প্রকাশ করেছেন এই গতি তারকা। সদ্য শেষ হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্বাগতিক দেশ ছিল পাকিস্তান। তবে নিরাপত্তার কারণ দেখিয়ে ভারত পাকিস্তানে খেলতে রাজি হয়নি। ফলে ভারতের ম্যাচগুলো দুবাইয়ে আয়োজন করা হয়, এমনকি ফাইনালও অনুষ্ঠিত হয় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। স্বাগতিক হয়েও ফাইনাল নিজেদের মাঠে আয়োজন করতে না পারাটা পাকিস্তানের জন্য হতাশার হলেও আরও বড় বিতর্ক তৈরি হয়েছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ঘিরেই, যেখানে ফাইনালে ভারতের জয়ের পর ট্রফি প্রদান অনুষ্ঠানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো কর্মকর্তাকে দেখা যায়নি। আয়োজক হয়েও পাকিস্তানের কোনো প্রতিনিধি উপস্থিত না থাকায় সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির উপস্থিতি আশা করেছিলেন, কিন্তু তিনি ছিলেন না। অন্যদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সভাপতি রজার বিনি ও আইসিসির সভাপতি ও প্রভাবশালী ভারতীয় জয় শাহকে দেখা গেছে ট্রফি প্রদান করতে। এই ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক তারকা পেসার শোয়েব আক্তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় তিনি বলেন, খুব অদ্ভুত একটা ব্যাপার দেখলাম, পাকিস্তান ক্রিকেট বোর্ডের একজনও সেখানে ছিলেন না, অথচ পাকিস্তানই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক। এটা খুবই দুঃখজনক এবং হতাশার। শুধু শোয়েবই নন, আরেক সাবেক ক্রিকেটার রশিদ লতিফও বিস্ময় প্রকাশ করেছেন পিসিবির অনুপস্থিতি নিয়ে। এছাড়া শোয়েব আক্তার আরও বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো কর্মকর্তা কেন ছিল না, এটা আমি বুঝতে পারছি না। দয়া করে এই ব্যাপারে অবশ্যই ভাবনা চিন্তা করবেন। এটা বিশ্ব ক্রিকেটের একটা মঞ্চ, সে কারণে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কারও এখানে উপস্থিতি একান্ত কাম্য ছিল। আমি তো পিসিবির কোনো কর্মকর্তাকেই দেখতে পাইনি। যদিও অনেক ভারতীয় মিডিয়া দাবি করছে হতাশা ও রাগ থেকেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসেনি পিসিবির কেউ। তবে বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজনের ক্ষেত্রে স্বাগতিক দেশের বোর্ডের কর্মকর্তারা সাধারণত পুরস্কার বিতরণীতে উপস্থিত থাকেন। সেখানে পাকিস্তানের অনুপস্থিতি নিয়ে উঠেছে নানা প্রশ্ন। অনেকে মনে করছেন রাজনৈতিক টানাপোড়েন ও প্রশাসনিক দুর্বলতার কারণেই এমনটা হয়েছে।
এ ঘটনায় পিসিবির ব্যাখ্যার অপেক্ষায় রয়েছে পাকিস্তানের সমর্থকরাও। আয়োজক হয়েও পুরস্কার বিতরণী মঞ্চে থাকতে না পারা নিঃসন্দেহে পাকিস্তান ক্রিকেটের জন্য বড়ই লজ্জার। Najmus Sakib, on field.